হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাজিফে, ও নাজিফে,
কি নাজিফে? নাজিফা।
ও আচ্ছা নাজিফা, তো তুমি, আমি বুঝলাম না তুমি গুঁড়ো মাইয়ে, তোমার হাতে মোবাইল কেন?
কি আমার হাতে মোবাইল কেন? আমি টিকটক করি তাই আর কি।
তোমার টিকটক করাটা বলে সা, তোমার বাপে টিকটক করতেছে ডিডার মার্কেটে দাঁড়ায় দাঁড়ায়, আর তুমি এখানে। এ তোমার আম্মুকে দাও।
তুলো এমন দেখো তো, ওই লোকটা মনে হয় আবার কল দিছে।
হ্যালো,
হ্যালো ভাবি, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাবি?
ভালো তো আছি।
ও ভাবি,
কিল্লাই
মনটা খারাপ হয়ে গেল, মনটা ভাবি খারাপ হয়ে গেল।
কেন
না আজকে আমার মনটা খারাপ হয়ে গেল আপনার জামাইয়ের জন্য।
কিল্লাই আজ জামাই তোরে কি যে দে
আমার আপনার জামাই বুঝলাম না এগুলো কি শুরু করছে, এখানে গার্মেন্টসের মাই এটা এটা রাখতেছে না,
আবার খোঁজে বাজাইতে চাইছিস না ওরা? তুই ওই ইটা ন
মনটা খারাপ হয়ে গেল।
রোহিঙ্গা না রে, তুই রোহিঙ্গা বিয়ে হরে দিতে আসলি দিতে ন?
ও ভাবি মনটা খারাপ হয়ে গেল।
তুই মন খারাপ কর, কিল্লা খারাপ হইতো?
আপনি বল আপনার জামাইরে কি ব্যবসা ধরা দিচ্ছেন রে, বড় গোষ্ঠী থেকে বাপের গোষ্ঠী থেকে টাকা নিয়ে।
তুই নদিম না তোরা যারা রাই না ফার দিরি এটা লাই আঞ্জা মেরে এখন হয়তো ব্যবসা দাঁড়াই দিদি, কারণ ইতে রায়না ঘরে থাকানোর দরকার, ঘরে রাখি দিদি।
আপনার জামাইরে আপনি কৌটুরের দোকান কিনে দিচ্ছেন রে, তো কৌটুরের দোকান কিনে আপনার জামাইটা ডিডার মার্কেট গার্মেন্টসের কৌটুর দেখতেছে।
তুই সব দে, আজ জামাই ঠিক আছে, আজ জামাইরে যারা ফুয়া করি।
না না, আপনি এতগুলো টাকা দিয়ে কবুতরের ব্যবসা ধরা দিচ্ছেন আপনার জামাইরে, ডিডার মার্কেট দাঁড়ায় দাঁড়ায় গার্মেন্টসের কবুতর কেন ডেকে
তুই আবার ফাঁস লাগাইতে ইচ্ছিস না?
ফ্যাস কেন? উমা মানে ইকবালের ছুরিগুলো ডরাই দিচ্ছে, এগুলো কিছু না, ইকবালের যে কাহিনী করতেছে ভাবি মনটা খারাপ হয়ে গেল।
নাজিবের বাপে গিয়া খাম খারাপ ন করে, তুই খরচ দে।
ভাবি মনটা খারাপ হয়ে গেল।
দে সবসময় এক কথা নকইস।
এই আসলে কেয়ারি মার্কেটে যাই না, এই গার্মেন্টসের কবুতর দুটা নিয়ে ফুচকা খাচ্ছে আপনার জামাই।
তুই যা, তুই লইয়ে না ফুচকা খাবি, আজ জামাই ঘরত আছে।
আমি কেন খাবো, আমি তো ভালো ক্যারেক্টারের, আমি তো ভালো মানুষ।
আচ্ছা উন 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 আজ জামাই রে আই কইতরে ব্যবসা ধরাই দিয়ে নে, বহুত কষ্ট করি যারা ফুয়া তাবিজ দোয়া করি না ঘরে টানি রেখে দি। বেশি কথা নকইস, তুই তোর কইতর লই ঘুর গই।
ও ভাবি মনটা খারাপ হয়ে গেল।
যা বেড়া, খালি মন খারাপ হয়ে গিয়ে মন খারাপ হয়ে মন খারাপ হয়ে কি যা বট গাছের নিচে যাই বই থাকবি।
বট গাছের নিচেটা কি করতাম?
আমরা যাই গিয়ে নে বট গাছের বেড়াই দৌড়ি বই এনে বাতাস খাবি, যা তোর মন বালা হর গই।
ও ভাবি মনটা খারাপ হয়ে গেল।
ওরা তুই তো বারো মানুষের জাত ন, তুই অমানুষের জাত, তোর ওখান জন্ম দিয়ে করতে না পারি। তুই আরেকবার ফোন করবি, তোর নাম্বার ইবে পুলিশের দি তোর দাঁড়াইম।
না ভাবি আমার মনটা খারাপ হয়ে গেল।
আচ্ছা আয় তোর একখান পরামর্শ দির, বুদ্ধি কানুন।
পরামর্শ হুমা দেন।
মনিবে কুলি লইয়ে না আগিয়ে নে লইয়ে নে গুণ লই বই থাক। এখন তুই ভালো লাইব তোর।
ও ভাবি, আমি আমার নিজের মন আগে দিতাম।
কি রে ওরা তোরা হতা হইতে নুনর আর কি রে মোর হইতো তোরে।
একটা কথা বলি না আপনারে, বাস্তব কথা, সিরিয়াস।
হ হ তাড়াতাড়ি হ, হইয়ে না শেষ কর।
ভাবি, মনটা খারাপ হয়ে গেল।
আরে শতান হতো না নিয়ে নে তুই কই দিন না গ্যাস্ট্রিকের ওষুধ খাই আগানি নোয়াইলে আগে মনিবে ভরি ফুল ডিব্বা ভরি রাখ, কতক্ষণ বাদে বাদে বেসাইস। আর জীবনত ফোন করিবি তুরে ফোন গিয়া পুলিশ আলারে দিম, বিয়াদব করতো না নিয়ে না খাচ্চর বেড়া।
মনটা খারাপ হয়ে গেল।
দে রাখ, শতান হতো না নিয়ে না আন্ডার কল ন দিবি খাট।